অদিতির_যবনিকা সিজন:২ গল্পের ৪র্থ অংশ। তিশা আরাফের প্রশ্ন শুনে রঙ্গন ঠান্ডা একটা হাসি দিল তার দিকে তাকিয়ে। সেই হাসিতে আরাফ কিছুটা বিভ্রান্ত হল। রঙ্গন সাবলীলভাবে বলল, সারা জীবন একসাথে থাকার জন্য যতটুকু জানা প্রয়োজন আমি জানি। আর তার অতীত দিয়ে আমার কি হবে? তার বর্তমান এবং ভবিষ্যৎ আমি। সেটাই গুরুত্বপূর্ণ। আরাফ রঙ্গনের কথায় বেশ অবাক হল। সেটা তার মুখাবয়বে প্রকাশও পেল। রঙ্গন একটু গম্ভীর হয়ে জিজ্ঞেস করল, আপনি হঠাৎ আমার ব্যক্তিগত ব্যাপারে জানতে চাইছেন? আপনার ফিয়ন্সে জানে আমি আপনার বিজনেস পার্টনার? রঙ্গন একটু গভীরভাবে পর্যবেক্ষণ করল আরাফকে। বুঝার চেষ্টা করল আরাফ কি বুঝাতে চাইছে। আমরা একজন আরেকজনের কাজের ব্যাপারে হস্তক্ষেপ করি না আরাফ সাহেব। তাই আপনি কেন আমার কাজের কোন খবরাখবর সে রাখে না, আমিও তার কাজের ব্যাপারে তেমন কিছুই জানি না। কিন্তু বুঝতে পারছি না আপনি হঠাৎ এসব নিয়ে কেন প্রশ্ন করছেন? আরাফ এবার একটা লম্বা নিঃশ্বাস নিয়ে বলল, আমি অদিতির প্রাক্তন স্বামী। রঙ্গন আরাফের মুখের দিকে শান্ত ভঙ্গিতে তাকিয়ে বলল, আমি শুনেছিলাম উনার প্রাক্তন স্বামীর নাম আরাফ, তবে আপনিই সেই আরাফ আমি জানতাম না। যাই হোক, আমি আমার ব্যক্তিগত জীবন আর পেশাগত জীবন আলাদা রাখতে পছন্দ করি। অদিতি আপনার অতীত ছিল আর আমার বর্তমান। এই ব্যাপারটা আমাদের ব্যবসায়িক সম্পর্কে না আসাই ভালো। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। রঙ্গনের কথার ধরনে আরাফ নিশ্চিত হল এই ব্যবসায়িক ডিলটা পুরোটাই কাকতালীয়। অদিতির সাথে এর কোন যোগসূত্র নেয়। মনে মনে শান্তি পেল। রঙ্গন বুঝি বুঝল আরাফের মনোভাব। মনে মনে হাসল। আরাফ মাথা নাড়িয়ে রঙ্গনের কথার সম্মতি জানালো। তারপর বলল, সেটাই হবে, কিন্তু আমি আসলে অদিতিকে নিয়ে নয় আহিনাকে নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। রঙ্গনের ললাটে ভাঁজ পড়ল। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো আরাফের দিকে। আপনাদের নতুন জীবনে আহিনাকে নিয়ে কোন সমস্যা থাকলে আমি আহিনাকে আমার কাছে নিয়ে রাখতে চাই। রঙ্গনের চোখ মুখের ভাবমূর্তি বদলে গেল যেন। না না, এখনই মাথা গরম করে কিছু করা যাবে না। অনেক কষ্টে নিজের ক্রোধ সংবরণ করে শান্ত তবে দৃঢ়ভাবে বলল, অদিতি আর আমার সম্পর্ক এখন শুধু প্রেমিক প্রেমিকা বা ফিয়ন্সে নয়, এখন আমরা স্বামী স্ত্রী। সময় আসলে ব্যাপারটা পাবলিক করা হবে। আর আইনিভাবে আহিনা আমার মেয়ে। আমার মেয়ে তো যে কেউ চাইলেই আমি তাকে দিয়ে দেব না, তাই না? অবশ্য আপনি চাইলে আইনি পদক্ষেপ নিতে পারেন, তবে তাতে যে খুব বেশি লাভ হবে না সেটা আপনিও ভালোভাবে জানেন। রঙ্গনের শান্ত কথায় আরাফ একটু ভড়কাল। আরাফ ভেবেছিল যদি কোনোভাবে রঙ্গনকে ইনফ্লুয়েন্স করে আহিনাকে তার কাছে আনা যায়। এজন্য একটু রঙ্গনকে বাজিয়ে দেখছিল, কিন্তু মনে হচ্ছে রঙ্গনও আহিনাকে ছাড়তে নারাজ।
মনে মনে হতাশ হল সে। কিন্তু পরিস্থিতি সামলাতে কৃত্রিম হাসি দিয়ে বলল, আরে আমি তো শুধু এটাই বলতে চাচ্ছিলাম, আহিনাকে নিয়ে যদি আপনার আর অদিতির মধ্যে কোন সমস্যা হয় তাহলে আমি ওকে আমার কাছে রাখতে রাজি আছি। রঙ্গন একটা সুন্দর হাসি দিয়ে বলল, আহিনাকে নিয়ে আমার আর অদিতির মধ্যে ঝামেলা হওয়া তো অনেক দূরের কথা, বরং আহিনা আমার আর অদিতির ভালোবাসার সবচেয়ে বলিষ্ঠ অনুভূতি। আপনার এসব নিয়ে ভাবতে হবে না। আরাফ মাথা নাড়াল। রঙ্গন আরাফকে অন্যমনস্ক দেখে অগোচরে বাঁকা হাসল, তারপর কণ্ঠটা একটু নমনীয় করে বলল, আমি চাইব এই ব্যাপারটা আপনার আর আমার মধ্যে সীমাবদ্ধ থাক এবং এই আলোচনা এখানে শেষ হোক। রঙ্গনের নরম কণ্ঠে আরাফ ভাবল, যাক রঙ্গনকে নিয়ে তাহলে এত ভয় পেয়ে লাভ নেয়। মনে মনে প্রসন্ন হল সে। আরাফ চলে যেতেই রঙ্গন চেয়ারে আয়েশ করে বসল। অধরকোণে ফুটে উঠল রহস্যময়ী এক হাসি। আরাফ মাহমুদ, এই তো সবে শুরু, প্রথমে অন্তর্দহনে জ্বলবে, তারপর তোমাকে সর্বশান্ত করব আমি। স্যার, অদিতি ম্যাম আর আহিনার আশেপাশে বেশ কিছু সন্দেহজনক লোককে ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করতে দেখা গেছে। খোঁজ নিয়ে দেখেছি তারা কেউ সাংবাদিক নয়। নয়নের কথায় চিন্তার রেখা ফুটে উঠল রৌনক চৌধুরীর কপালে। বেশ কিছুক্ষণ গভীর কিছু ভাবলেন, তারপর নয়নকে আদেশ দিলেন বেশ কিছু প্রশিক্ষিত বডিগার্ড নিযুক্ত করতে, যারা দূর থেকে অদিতি এবং আহিনাকে পাহারা দেবে এবং কারা ফলো করছে দ্রুত যেন তাদের খুঁজে বের করে। নয়ন মাথা নাড়িয়ে প্রস্থান করল। রৌনক সাহেব বেশ চিন্তায় পড়লেন। কারা আবার অদিতি আর আহিনার ক্ষতি করতে চায়? রঙ্গন ফিরলে এই ব্যাপারে দ্রুত তার সাথে কথা বলতে হবে। রাতে আহিনা কেঁদে কেটে অস্থির। বাবাই ছাড়া খাবে না, ঘুমাবে না। অবশেষে রঙ্গন ভিডিও কলে বুঝিয়ে সুঝিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছে। কিন্তু আহিনা জানিয়েছে সারারাত ভিডিও কলে বাবাইকে থাকতে হবে। আহিনা ঘুমালে রঙ্গন অদিতিকে বলেছে সকালে আহিনা ঘুম থেকে উঠার আগেই আবার ভিডিও কল দিবে। মেয়ে ঠিকই ঘুমিয়েছে, কিন্তু অদিতির ঘুম আসছে না কিছুতেই। ঘর জুড়ে কেমন যেন রঙ্গনের শূন্যতা বিরাজ করছে। পাগল প্রেমিক যেন অদিতিকেও তার প্রেমে পাগল বানিয়ে দিয়েছে। অবশেষে কাবার্ড থেকে রঙ্গনের একটা টিশার্ট নিয়ে গায়ে জড়িয়েছে, যেন একটু হলেও রঙ্গনকে অনুভব করতে পারে, কিন্তু বিধিবাম। তাতেও যখন কাজ হলো না অদিতি তখন রঙ্গনকে ফোন দিল। রঙ্গন সবে ফ্রেশ হয়ে বিছানায় শরীর এলিয়ে দিয়েছে। অসময়ে ফোনের রিংটোনে ভ্রু কুঁচকে এলো তার। অদিতির নাম্বার দেখে ওষ্ঠে হাসি ফুটল। রিসিভ করে শান্ত সুরে বলল, আমাকে ছাড়া আহিনার মতো আহিনার মাম্মামেরও বুঝি ঘুম আসছে না? অদিতি লাজুক হল, কিন্তু কিছু বলল না। মনে মনে ভাবল রঙ্গনের প্রেমে পড়ে সে টিনেজ প্রেমিকার মতো আচরণ করছে কি।
রঙ্গনের কথায় ভাবনাচ্যুত হল সে। ভালো তো বাসেন, একটু মুখে স্বীকার করতে কি হয়? অদিতি ঠোঁট টিপে হাসল। অডিও কল হওয়ার দরুন সেই হাসি রঙ্গনের দৃষ্টিগোচর হল না। অদিতি কোনোমতে বলল, খোঁজ নিতে ফোন দিয়েছিলাম। রাখছি। তো খোঁজ নিন। জিজ্ঞেস করুন আমি কেমন আছি, খাইছি কি না, বউ বাচ্চাকে মিস করছি কি না। অদিতির এবার মেজাজ খারাপ হল। দাঁতে দাঁত চেপে বলল, তোমার ফাজলামি মার্কা কথাবার্তা শুনে বুঝতে পারছি বহাল তবিয়তে আছো। রঙ্গনের হাসির শব্দ ভেসে এলো। তারপর কিছুক্ষণ নীরবতা। এরপর গিটারের টুংটাং আওয়াজ এলো। রঙ্গন নেশালো কণ্ঠে বলল, আহিনার মামাম I miss you smell. Aditi সেই কথায় অনুভূতির অকুল পাথারে হাবুডুবু খেল, কিছু প্রত্যুত্তর করতে পারল না। ভেসে এলো রঙ্গনের সুমধুর আওয়াজ। এ শহরের হাজারো বোকা প্রেমিকেরা তোর ভালো চায় বলে তাই উপন্যাসের বন্যা দিয়ে মিছিল করে যায়, আমি অলস তাই পিছে পড়ে রই। দিশেহারা তুই আর আমি মিলে দুই, আমার নীলাকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই। আমার বোকা অভিমান তাসে হেরে যাওয়া দান, তোর পুরনো কাগজে আমি মাথা গুজে শুই। দীর্ঘ তেপান্তরে বাঁধ ভেঙে যায় কোনো এক আকাশ শুধু তোকে পেতে চায়। তোর প্রেমে বুধ হয়ে এত আয়োজন, মন খারাপের রাতে তোকে প্রয়োজন। রঙ্গনের গানের অনুভূতিতে ডুবে তন্দ্রাচ্ছন্ন হল অদিতি। অপরদিকে অদিতির সাড়া শব্দ না পেয়ে রঙ্গন বুঝল অদিতি ঘুমিয়ে গেছে। ফোন কেটে হাসল সে। নিজেকে সুখী মানুষের কাতারে মনে হয় আজকাল। এতগুলো বছরের বিষাদময় রজনীগুলো এখন তার কাছে দুঃস্বপ্নের মতো লাগে। মনে হয় রাতের দুঃস্বপ্নের পরে সুন্দর সকাল এসেছে তার জীবনে। আজ কনস্ট্রাকশন সাইটে এসেছে রঙ্গন। সাইট পরিদর্শনের পরে আরাফ আর সে সাইটের কর্মীদের সাথে কথা বলছিল বসে। হঠাৎ টেবিলের উপরে রাখা রঙ্গনের ফোনের শব্দে সবার মনোযোগ সেদিকে চলে গেল। আরাফ দেখল স্ক্রিনে অদিতি আর আহিনার একটা হাস্যোজ্জ্বল ছবি ভাসছে। রঙ্গন এক্সকিউজ জানিয়ে ফোন রিসিভ করল। বাবাই 2 দিন হয়নি? গাল ফুলিয়ে জানতে চাইল আহিনা। আজ রাতেই রওনা দেব বেবি। সকালে ঘুম থেকে উঠেই দেখবা বাবাই চলে এসেছে। আরাফ সবটাই শুনতে পাচ্ছে। রঙ্গন একবার আর চোখে আরাফকে দেখে নিল, তারপর অন্য পাশে চলে গেল। আহিনা ওপাশে তখনও অভিমানের খাতা খুলে রেখেছে। মাম্মাম শুধু বড় বড় চোখ করে তাকায়, এরপর যেখানে যাবে আমাকে সাথে নিয়ে যাবে তো? রঙ্গন হেসে বলল, তোমার মাম্মাম কি করে? ওই এখনো বড় বড় চোখে তাকিয়ে আছে আমার দিকে। রঙ্গন হো হো করে হেসে উঠল। ততক্ষণে অদিতি স্ক্রিনের সামনে চলে এসেছে। দুজনের আমার নামে নিন্দা করা শেষ? দূর থেকে আরাফ দেখল রঙ্গনের হাস্যোজ্জ্বল মুখাবয়ব। কত সুখী সে। অথচ রঙ্গন যে মানুষগুলোকে নিয়ে সুখের সাম্রাজ্য সাজিয়েছে সেই মানুষগুলো একটা সময় তারই ছিল।
বিমর্ষ নয়নে আরাফ দেখল অদিতি রঙ্গনের খুনসুটিময় প্রণয়ালাপ। ক্যালিফোর্নিয়া। ম্যাম, রঙ্গন স্যারের কনসার্ট আগামী মাসে, আপনি কি তখনই পদক্ষেপ নিতে চান? আগে খবর নাও রঙ্গনের সিকিউরিটি সম্পর্কে। বডিগার্ডটি বেরিয়ে যেতেই রমণী একটা রহস্যময় হাসি দিয়ে বলল, ভালোবাসা হারানোর অনুভূতি কেমন হয় তোমারও বোঝা উচিত রাফিয়ান রঙ্গন। তারপর চিত্তপটে ভেসে উঠল বিষাদময় কিছু অতীত। বাদামি বর্ণের অসাধারণ নেত্র থেকে গড়িয়ে পড়ল অশ্রুমালা। রঙ্গন যখন জাপানে ফিরল তখন মাঝরাত। অদিতিকে জানিয়েছে সকালে ফিরবে। তাই সে রঙ্গনের বাড়ি ফেরার ব্যাপারে অবগত নয়। বেডরুমে ঢুকে প্রেয়সীকে নিজের টি-শার্ট গায়ে জড়িয়ে ঘুমাতে দেখে অধর প্রসারিত হল তার। ধীর পদক্ষেপে বিছানায় নিদ্রাবিষ্ট প্রিয়তমার দিকে অগ্রসর হল সে। কালবিলম্ব না করে সহধর্মিণীর সান্নিধ্যে নিজের জায়গা করে নিল। হঠাৎ কারো উপস্থিতি অনুভব করে অদিতি চমকে উঠল ঘুমের মধ্যে। দ্রুত ব্যক্তিটিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে গেলে শক্তপোক্ত একটা হাত তার দুই হাত একসাথে চেপে ধরল খাটের হেডবোর্ডে। অধরে অধর মিলল মুহূর্তেই। পরিচিত স্পর্শে শীতল হল অদিতির চিত্ত। কর্ণগোচর হল অতি আপন সেই কণ্ঠস্বর। অঙ্গুরি এসেছ তুমি ফিরে অজ্ঞাতবাসের পর। আমার এ ঘরে আজ। বহুদিন ছিলে অন্ধকারে। বস্তুত গা ঢাকা দিয়ে। তোমাকে ভেবেছি বারে বারে। দেখেছি তোমার স্বপ্ন কত, ইতিমধ্যে বহু ঝড় ঝাপটা গেছে, বিস্মৃতির এক্কা দোক্কা তোমার খবর। সহজে ফেলেছে মুছে কখনো সখনো। কোন তারে কখন লেগেছে সুর পুনরায় কোমল গান্ধারে। আমি তো পাইনি টের। ছিল খুব হৃদয়ের জ্বর। শামসুর রাহমান। কাতুকুতু অনুভব করে আহিনার ঘুম ভাঙল সকালে। রঙ্গনকে দেখেই ঝাঁপিয়ে পড়ল। বলেছিলাম না ঘুম থেকে উঠতে উঠতে বাবাই চলে আসবে। আহিনা উচ্ছ্বসিত হয়ে আদরে আদরে ভরিয়ে দিতে লাগল রঙ্গনের মুখাবয়ব। রঙ্গন আহিনাকে বুকে জড়িয়ে ধরে ভাবল, আরাফ মাহমুদ, তুমি কি ভেবেছিলে আহিনা আমার আর অদিতির নতুন জীবনের অন্তরায়? আহিনা রাফিয়ান রঙ্গনের জীবনে অমাবস্যার মধ্যে এক টুকরো আলোক রশ্মির মতো, যে তার স্নিগ্ধ দ্যুতি দিয়ে রঙ্গনের অন্ধকার জীবন আলোয় আলোয় ভরিয়ে দিয়েছে। রাতে রঙ্গন তার স্টুডিও রুমে প্র্যাকটিসে ব্যস্ত ছিল। আসন্ন মিউজিক ফেস্টিভ্যাল সহ বেশ কিছু কনসার্ট নিয়ে বেশ ব্যস্ত শিডিউল তার সামনে। এমন সময় অদিতিকে রুমে ঢুকতে দেখে রঙ্গন একটা স্নিগ্ধ হাসি দিয়ে সুর তুলল। সারাটা দিন ঘিরে আছো তুমি এত রঙ্গিন, হয়নি কখনো মন। সারাটা রাত আসছে না ঘুম ধরেছি হাত, থাকবো সারা জীবন। তোমাকে ছাড়া এ আকাশ সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না। চলো না আজ এ রূপকথা তোমাকে শোনাই। তোমাকে ছাড়া এ আকাশ সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না। চলো না আজ এ রূপকথা তোমাকে শোনাই। রঙ্গনের অনুভূতি জড়ানো সুর যেন অদিতির অন্তপটে নির্মল আলোড়ন তুলল। অদিতি সোফায় বসতেই রঙ্গন গিটার রেখে অদিতির পাশে বসতে বসতে বলল, রঙ্গবতী আজ রঙ্গনের আস্তানায় কি মনে করে? আমার কি এখানে আসা মানা? রঙ্গন অদিতির অনামিকায় তার নাম খচিত আংটিটা নাড়াচাড়া করতে করতে মৃদু হাসল। রঙ্গনই সব সময় তার রঙ্গবতীর পিছু পিছু ঘুরেছে, আজ উল্টো ঘটনা ঘটেছে যেহেতু নিশ্চয়ই কোন কারণ আছে। আপনার জানা আছে একটু পরেই আমি আপনার সান্নিধ্যের আশায় ছুটে যাব, কিন্তু যেহেতু ততক্ষণ অপেক্ষা করতে পারলেন না তার মানে কোন কিছু আপনাকে নিশ্চয়ই অনেক বেশি ব্যতিব্যস্ত করে তুলেছে। অদিতি মনে মনে বিস্মিত হল রঙ্গনের অনুমান ক্ষমতায়। তারপর নিজেই ভাবল, এজন্যই তো রাফিয়ান রঙ্গন অদিতির জীবনে অনন্য অসাধারণ। রঙ্গন ধৈর্য নিয়ে অপেক্ষা করছে অদিতির কথা শোনার জন্য। অদিতি কোনোরকম ভনিতা ছাড়াই প্রসঙ্গ তুলল, আরাফ কি আমাদের ব্যাপারটা জানে? রঙ্গন অদিতির সামনের চুলগুলো কানের পিছনে গুজে দিতে দিতে বলল, সারা দুনিয়া যেখানে জানে সেখানে আরাফ মাহমুদের না জানার তো কোন অবকাশ নেই, তাই না? অদিতি বিচলিত আননে বলল, আমাকে আর আহিনাকে নিয়ে কোন আলাপ হয়েছে তার সাথে তোমার? অদিতির চোখের দিকে নিষ্পলক চাইল রঙ্গন। সেখানে একরাশ দুশ্চিন্তা দেখতে পেল সে। চট করে অদিতিকে কোলের মধ্যে নিয়ে বাহুবন্দি করে ললাটে উষ্ণ স্পর্শ দিতে দিতে বলল, আহিনাকে নিয়ে আপনার আর আমার মধ্যে কোন সমস্যা থাকলে সে আহিনাকে তার কাছে রাখতে চায় জানালো। অদিতি চট করে রঙ্গনের বুক থেকে মাথা তুলে চাইল। কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, তুমি কি বললে? আমার মেয়ে আমি কেন দিব আজব? অকপট স্বীকারোক্তি রঙ্গনের। অদিতি মৃদু হেসে পুনরায় রঙ্গনের প্রশস্ত বক্ষে নিজের জায়গা করে নিল। রঙ্গন অদিতির চুলে হাত বুলাতে বুলাতে আরাফের সাথে আলাপনের বিস্তারিত খুলে বলল। অদিতি দীর্ঘশ্বাস নিয়ে বলল, কি দরকার ছিল তার সাথে বিজনেস করার? আপনার দরকার না থাকতে পারে, কিন্তু আমার আছে। আমার বেবি আর তার মাম্মামের সাথে কেউ খারাপ করে পার পাবে এটা আমি হতে দিব না। অদিতি একটা দীর্ঘশ্বাস ছাড়ল। পার্টনারশিপ করার আগে জানতে পারলে যে করেই হোক রঙ্গনকে আটকাতো সে, কিন্তু এখন কিছু করলে রৌনক সাহেবের অনেক বড় লস হয়ে যাবে।
এই রঙ্গন যে কেন এত পাগলামি করে। রঙ্গন অদিতির নীরবতার মানে হয়তো বুঝল। অদিতিকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে নিয়ে বলল, আমি আছি তো, সব সামলে নেব। আরাফ মাহমুদের এতটাও ক্ষমতা হয়নি রঙ্গনের বউ বাচ্চার দিকে হাত বাড়াবে। অদিতির খুব করে বিশ্বাস হয় রঙ্গনের বলা প্রতিটা শব্দ। মাঝে মাঝে মনে হয় আহিনা যে বাবার ভালোবাসা পাওয়ার জন্য তার ছোট্ট হৃদয় আহাজারি করত, সৃষ্টিকর্তা বোধ হয় খুব করে শুনেছিলেন ছোট্ট প্রাণের সেই বিষাদমাখা প্রার্থনা। এজন্যই আহিনার জীবনে রঙ্গনকে পাঠিয়েছেন, যে অকপটে ভরা মজলিসে পিতৃত্বের অধিকার জারি করে। অথচ আহিনার জন্মদাতা কত সহজেই সেই অধিকার খারিজ করে দিয়েছিল। অদিতি রঙ্গনের টিশার্টে আঙ্গুল দিয়ে আঁকিবুকি করতে করতে বলল, জানো, এতদিন আমার একটাই শঙ্কা ছিল, আহিনার তো আমি ছাড়া কেউ নেই। আহিনা প্রাপ্তবয়স্ক হওয়ার আগে যদি আমার কিছু হয়ে যায় তাহলে ওকে কে দেখবে? এখন আমি নিশ্চিন্ত আহিনার তার বাবাই আছে, যে পৃথিবী উজাড় করে তাকে সমস্ত সুখ এনে দেবে। অদিতির কথায় রঙ্গনের হৃৎপিণ্ডে তীক্ষ্ণ হামলা চালালো বোধ হয় কেউ। অদিতির চুলের মধ্যে হাত দিয়ে চুল টেনে ধরল। হালকা ব্যথায় আর্তনাদ করে উঠল অদিতি। রক্তবর্ণ চোখে থমথমে গলায় বলল, এসব কি ধরনের কথা? আহিনার জীবনে তার বাবাই মাম্মাম দুজনেই থাকবে। অদিতি হালকা হেসে রঙ্গনের গালে হাত দিয়ে বলল, আরে বাবা, কথার কথা বলেছি তো, এত রাগ দেখানোর কি আছে? তাছাড়া মানুষের হায়াত কখন ফুরিয়ে আসে তার কি কোন গ্যারান্টি আছে? রঙ্গন শীতল চোখে তাকালো অদিতির দিকে। অদিতি বুঝল ভুল মানুষের সামনে সঠিক কথা বলে ফেলেছে। এখনই রঙ্গনকে সামলানো দরকার, না হলে আজ ঘরবাড়ি অক্ষত থাকবে না। দ্রুত রঙ্গনের গলা জড়িয়ে ওষ্ঠ ডুবিয়ে দিল রঙ্গনের নিকোটিনে পোড়া কালচে ওষ্ঠে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে অদিতি সরে এলো। অনুভব করল রঙ্গন এই আদরের বিপরীতে সাড়া দেয়নি। দুই হাত মুষ্টিবদ্ধ করে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে সে। অদিতি দুই হাতের আজলায় রঙ্গনের রক্তিম হয়ে আসা আনন বন্দি করে নাকে নাক ঘষতে ঘষতে বলল, তোমার রঙ্গবতী অনেক সরি, আর কখনো এমন কিছু বলবে না। এবারের মতো মাফ করে দাও। রঙ্গন আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরল অদিতিকে। কাপা কাপা স্বরে বলল, আর কখনো এমন কিছু বলবেন না, আপনাকে দ্বিতীয়বার হারিয়ে বেঁচে থাকার মতো ক্ষমতা আমার নেই। রঙ্গনের বাহুডোরে বন্দি অদিতি চুপটি করে অনুভব করল তার প্রতি এক পাগল প্রেমিকের নিরন্তর ভালোবাসা। আজ অদিতির অফিসে রঙ্গনের শ্যুট। কিন্তু সকাল থেকে এখনও রঙ্গনের সাথে দেখা হয়নি অদিতির। কারণটা অবশ্য অদিতির ব্যস্ততা। লাঞ্চের আগেই আহিনা স্কুল থেকে সরাসরি অফিসে এসেছে অদিতির। তার মাম্মাম বাবাই দুজনেই অফিসে, তাকে কি আর বাড়িতে নেওয়া সম্ভব? লাঞ্চ টাইমে অদিতি ভাবল একবার রঙ্গনের শ্যুটের ওখান থেকে ঘুরে আসবে। আহিনাকে নিয়ে শ্যুটের ফ্লোরে যেয়ে অদিতির ললাটে দুই তিনটা ভাঁজ পড়ল।
রঙ্গন এক সুন্দরী তনয়ার সাথে বসে বসে হাসি মুখে গল্প করছে। আহিনা রঙ্গনকে দেখা মাত্র ছুটে গেল তার কাছে। রঙ্গনও আহিনাকে কোলে বসিয়ে নিল। অদিতি ধীরে সুস্থে রঙ্গনের সামনে যেয়ে দাঁড়াতেই রঙ্গন একটা সুন্দর হাসি দিয়ে অদিতিকে তার পাশে বসতে ইশারা করল। অদিতি বসে সামনে বসা নারীটির দিকে তাকাল। দেখে মনে হল রঙ্গনের বয়সী একটি মেয়ে, হয়তো আমেরিকান হবে। মুখাবয়ব সেরকমই ইঙ্গিত দিচ্ছে। অদিতি বসতেই রঙ্গন এক হাতে অদিতির কাঁধ জড়িয়ে সামনে বসা মেয়েটিকে উদ্দেশ্য করে বলল, সোফিয়া, ইনিই হচ্ছে মিস চড়ুই, আমার রঙ্গবতী। বাকিটা তো ইন্টারনেটে জেনেছ তার সাথে আমার কিসের সম্পর্ক। আর মিস চড়ুইও হচ্ছে সোফিয়া, আমার ক্লোজ বন্ধুদের একজন। নিউ ইয়র্কে আমরা একই মিউজিক একাডেমিতে ছিলাম। সোফিয়া অবশ্য সিঙ্গার নয়, কম্পোজার এবং প্রডিউসার। অদিতি একটা হাসি দিয়ে কুশল বিনিময় করল, বিনিময়ে সোফিয়াও মৃদু হেসে প্রত্যুত্তর করল। রঙ্গন এবার কোলে বসা আহিনাকে দেখিয়ে বলল, আর এটা হচ্ছে আহিনা, আমার বেবি। I mean অদিতির বেবি, তাই তো রঙ্গন? হাসি দিয়ে বলল সোফিয়া। রঙ্গন এবং অদিতির হাসি মুছে গেল। রঙ্গন কিছু বলার আগে অদিতি ঠান্ডা স্বরে আহিনাকে বলল, বেবি চলো, তোমার লাঞ্চের সময় হয়ে গেছে, খাবে চলো। আহিনা ঠোঁট ফুলিয়ে বলল, আর বাবাই খাবে না? তোমার বাবাইয়ের খিদে পেলে চলে আসবে। আসো। অদিতি রঙ্গনের কোল থেকে আহিনাকে কোলে তুলে নিল, তারপর সোফিয়াকে এক্সকিউজ জানিয়ে সেখান থেকে চলে এলো। অদিতি চলে যেতেই রঙ্গন সোফিয়ার দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, লিসেন সোফিয়া, পরবর্তীতে কখনো বলবে না আহিনা অদিতির মেয়ে। আহিনা আমাদের দুজনের মেয়ে। আমি চাই না এ সমস্ত কথায় আহিনার মস্তিষ্কে নেতিবাচক কোন ধারণা সৃষ্টি হোক। কিন্তু রঙ্গন, একদিন না একদিন তো আহিনা জানবে তুমি তার নিজের বাবা নও। অবশ্যই জানবে, কিন্তু সেটার জন্য একটা সঠিক সময় আছে। তুমি আমার বন্ধু, তাই তোমাকে ভালোভাবেই কথাটা জানালাম। সোফিয়া সরু চোখে চাইল রঙ্গনের দিকে। কাল তাহলে ফেস্টিভ্যালে দেখা হচ্ছে, আমি এখন উঠি, লাঞ্চের সময় পেরিয়ে যাচ্ছে। কথাটা বলে রঙ্গন উঠতে নিলে সোফিয়া বলল, কাম অন রঙ্গন, এতদিন পরে দেখা হলো, তুমি লাঞ্চটা অন্তত আমার সাথে করো। অবশ্যই তোমাকে লাঞ্চে ইনভাইট করতাম, কিন্তু একটু আগে তুমি যে কথাটা বলেছ তারপরে তোমাকে আমার সাথে লাঞ্চ করার জন্য বলতে পারছি না। আসছি এখন, কাল দেখা হচ্ছে। রঙ্গন আর কালবিলম্ব না করে সেখান থেকে চলে এলো। সোফিয়া গভীর দৃষ্টিতে সেদিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। রঙ্গন অদিতির কেবিনে উকি দিয়ে দেখল আহিনা অদিতির ফোনে কার্টুন দেখতে ব্যস্ত আর অদিতি আহিনাকে খাইয়ে দিচ্ছে।
অদিতি সোফিয়ার কথাটা যে ভালোভাবে নেয়নি সেটা তার মুখ দেখেই রঙ্গন বুঝেছে। রঙ্গন বুঝতে পারছে না অদিতি কি তার উপরে রাগ দেখাবে। আচ্ছা, অদিতি যদি ঝগড়া করে তখন কিভাবে সামলাবে? সেও কি অদিতির সাথে ঝগড়া করবে নাকি বুঝানোর চেষ্টা করবে? আচ্ছা, সে কি গুগলে সার্চ দিয়ে দেখবে বউ ঝগড়া করলে কি করা উচিত? উকিঝুঁকি না দিয়ে দ্রুত খেতে আসো, তোমার না একটু পরে আবার শ্যুট আছে। অদিতির গুরুগম্ভীর আওয়াজে রঙ্গনের ভাবনাচ্যুত হল। ধীর পায়ে এসে অদিতির পাশে বসল। তারপর গাল ফুলিয়ে বলল, আমাকেও খাইয়ে দিন না। অদিতি ভ্রু কুঁচকে তাকালো রঙ্গনের দিকে। রঙ্গন একটা বোকাসোকা হাসি দিল। অদিতি বিপরীতে কোনোরকম প্রতিক্রিয়া দেখালো না, কিন্তু এক চামচ খাবার বাড়িয়ে দিল রঙ্গনের মুখের দিকে। রঙ্গন একটা মনভুলানো হাসি দিয়ে খাবারটুকু মুখে পুরে নিল। সোফিয়ার তখনকার কথার জন্য আমি ক্ষমা চাইছি। তুমি কি করেছ যে তুমি ক্ষমা চাইছ? সোফিয়ার বলা কথাটাতে আপনি রাগ করেছেন। যেহেতু সোফিয়া আমার বন্ধু তাই তার হয়ে আমি ক্ষমা চাইছি। আমি রাগ করেছি তোমাকে কে বলল? রাগ করেছেন বলেই তো ওভাবে উঠে চলে এলেন। অদিতি মৃদু হাসল, তারপর বলল, আমি চলে এসেছি কারণ আমি তো তোমাকে চিনি, তুমি নিশ্চয়ই তাকে ছেড়ে দাওনি, বেশ কথা শুনিয়েছ। এখন তোমার বন্ধুকে যদি আমার সামনে তুমি কথা শোনাতে ব্যাপারটা ভালো দেখাতো না, এজন্য আমি চলে এসেছি। তবে এটাও সত্যি তোমার বন্ধু বলা কথাটা আমার পছন্দ হয়নি। তোমার বন্ধু যেভাবে কথাটা বলেছে এটাকে কি বলে জানো? এটাকে মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় স্যাডিজম। এটা এক ধরনের মানসিক বাধি। এই ধরনের মানুষ অন্যের দুর্বল বিষয়গুলোকে নিয়ে কথা শুনিয়ে বেশ মানসিক শান্তি পায়। এখন এই টাইপের মানুষ তোমার জন্য কতটা উপকারী সেটা ভাবার বিষয় তোমার। রঙ্গন এক চামচ খাবার অদিতির মুখের সামনে তুলে ধরে হাসি মুখে বলল, আশেপাশের নেতিবাচক মানুষের থেকে নিজের স্ত্রী সন্তানকে কিভাবে প্রোটেক্ট করতে হয় রাফিয়ান রঙ্গন সেটা খুব ভালোভাবেই জানে। চলবে।